শনিবার পবিত্র হজ। সারা বিশ্বের ১৫ লাখ ধর্মপ্রাণ মুসলমান পবিত্র হজের অন্যতম ফরজ আদায়ের জন্য এখন সৌদি আরবের মিনায় অবস্থান করছেন। মিনা থেকে তারা যাবেন আরাফাত ময়দানে। শনিবার সেখানে শুরু হবে হজের মূল আনুষ্ঠানিকতা। চকর মালিথার রিপোর্ট।
হজ পালনের অংশ হিসেবে আরবি হিজরি বর্ষের জিলহজ মাসের ৮ তারিখের এই দিনে হাজিরা সারাদিন মিনায় অবস্থান করেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসলমানরা বৃহস্পতিবার পবিত্র মক্কার মসজিদুল হারামে এশার নামাজ আদায়ের পর হজের অংশ হিসেবে তাঁবুর নগরী মিনায় পৌঁছান। চারপাশের পাহাড়ে প্রতিধ্বনিত হচ্ছে হাজিদের লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক ধ্বনি। মিনার যেদিকে চোখ যায় তাঁবু আর তাঁবু। প্রতি বছর হজের সময় মুসল্লিদের অস্থায়ী আবাস হিসেবে মিনার লাল পাথরের পাহাড় ঘেঁষে বসানো হয় চৌচালা ঘরের মতো আধুনিক সুযোগ সুবিধার লাখ লাখ তাঁবু। সেই সব তাঁবুর নিচে মুসল্লিদের লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র মিনা নগরী। অন্য দেশের হাজিদের মতো বাংলাদেশের ৮৫,০০০ হাজি মিনায় অবস্থান করছেন। শনিবার ফজরের নামাজ আদায় করে হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য মিনা থেকে হাজিরা রওনা হবেন পবিত্র আরাফাতের উদ্দেশ্যে। ১৮ কিলোমিটার দূরত্বের এই পথ বেশিরভাগ হাজি পাড়ি দেবেন পায়ে হেঁটে। সুষ্ঠুভাবে হজ পালনের জন্য নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার। চকর মালিথা, চ্যানেল I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।